কুটির শিল্পদের হাতের কাজ দেখলে
ভাই,
হ্যাঁ
চোখ জুড়িয়ে যায়। তেমনই একজন বাঁশের চটা দিয়ে তৈরি করছেন নানা ধরনের জিনিস যা দৈনন্দিন জীবনে প্রয়োজন পড়ে।
এগুলো আপনার
চলুন দেখে আসি সে কি কি তৈরি করে।
ভাই
হ্যাঁ
এগুলো আপনার বানাতে খরচ কত হয়?
খরচ হবে হলো একটা বানাইতে লাগলে খরচ হবে হলো পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা, এগুলো বাঁশ কি আপনার নিজের না কিনে নিয়ে আসেন?
না না, বাঁশ কিনা লাগে।
কিনা লাগে না।
হুম, বাঁশে বাঁশের খরচ হবে তিরিশ টাকা।
সারাদিনে কয়টা বানানো যায়?
ওরা পাঁচ ছটা বানান যাবে, পাঁচ পাঁচ ছটা।
আচ্ছা, আর একটা বানাতে কত সময় লাগে?
একটা বানাতে এক আধ ঘন্টা তো লাগবেই, এক ঘন্টা লাগবে।
এক আধ ঘন্টা লাগবে না? আর আপনার সংসার কি এই শিল্পের উপরে চলে?
এই আমার জোত জমি নাই, এটার উপরেই চলে, এটার উপরে চালাই।
আপনার ছেলে মেয়ে?
ছেলে নাই, মেয়ে চারটে।
ঠিক আছে। এই যে আপনারা কুটির শিল্প যে এগুলো কাজ করেন, এর জন্য কি সরকার বা প্রশাসনের পক্ষ থেকে কোনো অনুদান পান আপনারা?
আমার কোনো অনুদান দেওয়া হয়নি এখনো, বা দেয়নি কোনো দিন।
দেয়নি কোনো। এই বিষয়ে কি আপনারা কোনো এলাকার মেম্বার, চেয়ারম্যান বা প্রশাসনের কাছে গেছেন?
আমি কারো কাছে যাইনি, মেলা আবার ছবি টবি এটা সেটা লিয়ে যায়, কিন্তু কাজ হয় না তো, ছবি টবি লিয়ে যায়।
আহ, তাই না?
হ্যাঁ
আপনারা কি সরকারের কাছে কিছু আশা করেন?
হ্যাঁ, যেহেতু দেশের নাগরিক, আশা তো অবশ্যই হয়। এই দেশের যেহেতু নাগরিক।
আপনি এখানে কি কি বানান এই বাঁশের চটা দিয়ে?
বাঁশের চটা দিয়ে যে এই মুরগির খাঁচি এবং হলো টোপা, মুরগির ঝাঁপা, এগুলো হাঁস মুরগি থোয়া যাবি, হাঁস মুরগির বাচ্চা থোয়া যাবি।
আহ, ঠিক আছে। আপনি এগুলো কোথায় বিক্রি করেন?
নলডাঙ্গার হাটেত বেশি, তেবেরের হাটেত বেশি, ইটে উটি পাইকারি দিই। যেভাবে
পাইকারি কত করে বিক্রি করেন আর আহ, খুচরা কত বিক্রি করেন?
পাইকারি দিলে দেড়শো টাকা দিই এই মুরগির খাসি একটা, আর খুচরা বেচলে দুইশো টাকা বেশি।
একটা ঠিক আছে। কোথা থেকে নিয়ে যায় পাইকারি?
নলডাঙ্গা হাটের থেকে লিয়ে যায়, আবার হলো তেবের হাটের লিয়ে যায় দিই, ওরা লিয়ে যায় বানেশ্বর টনেশ্বর এদিক ওদিক বেচে, ঝলমেলা হাটের ওগুলো বেচে। আজকে।
ভিডিও করতে আমার কিসের ভিডিও করতে দেখে আসি।
হ্যাঁ,
ইয়ে নাই কখন তুই বুনা লিখলে না।
না না, আমি।
আমি স্যার বলে রেডি না একদম?
হুম, একবারে রেডি।
এটা আসলে কিসের, এর মধ্যে কি থাকে?
এর হাঁসের বাচ্চা থাকবি, মুরগির বাচ্চা থাকবি, মুরগি লিয়ে বেচতে পারবি ব্যাপারীরা।